আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি একটি সবজির ক্ষেত ছিল আগে, আগে সবজির ক্ষেত ছিল, এখন কিন্তু পেয়ারার বাগান হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন, দেখেন এই যে কতটুকু, প্রায় পাঁচ ফিট বা এর বেশি হবে, গ্যাপে গ্যাপে কিন্তু পেয়ারা চারাগুলা কিন্তু রোপণ করে দিয়েছে। মালচিং পেপার দিয়ে পেয়ারা চাষ, যারা এর আগে দেখেনি তারা আজকে দেখেন। দেখেন গাছগুলো কত সুন্দর। দেখেন এই যে গাছটা মালচিং এ লাগানো হয়েছে, এই যে গাছ, এই পাশে গাছ, মাঝখানে কোনো যে গ্যাপটা ছিল এটাই রয়েছে। দুটো গাছের আসলে যখন বড় হয়ে যাবে একসঙ্গে লেগে যাবে। আর এগুলো কিন্তু রাখা হয়েছে সাথী ফসল হিসেবে, কিন্তু এখন কোনো একটি করলা অথবা কোনো শসা এরকম কিছু খাওয়া হবে। তো দেখেন প্রতিটি গাছই কিন্তু মালচিং এর মধ্যে সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এই প্রজেক্টে মূলত আগে ছিল শসা, তো এটা নতুন ভাবে করা না, ট্রায়াল হিসাবেই কিন্তু দেওয়া হয়েছে যে মালচিং এ কেমন হয়। এটা পঁচিশ মাইক্রনের মালচিং ছিল। তো যদিও আমি জানি যে এখানে যদি পেয়ারা চাষ করতে হয় তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, যত বেশি মাইক্রন নেবেন তত এটা স্থায়িত্ব বেশি হবে। তো ওই ক্ষেত্রে টেম্পারেচারের একটা ব্যাপার থাকে। তো পেয়ারা চাষ করতে গেলে আসলে আমার নিজেরও সঠিক জানা নাই যে আসলে কোন মালচিংটা ভালো হবে। তবে আমি যেটুকু জেনেছি বা শুনেছি যে পঁচিশ মাইক্রনের চেয়ে বেশি যেগুলো পঁচিশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ওই মালচ মাইক্রনগুলো যদি নেওয়া হয় অবশ্যই ভালো হবে। তো দেখেন এই যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের কিন্তু আপডেট আপনাদেরকে মাঝের মধ্যেই দিয়ে থাকবো যে পেয়ারা চাষে আসলে সুবিধাগুলো কি হবে। দেখেন পেয়ারা চাষের এই যে গাছের গোড়া আছে, এই যে এই যে গোড়াটা, এই গোড়ার আশপাশেই কিন্তু এতটুকু জায়গা দিয়ে, মোটামুটি এতটুকু জায়গা দিয়ে কিন্তু এই যে ঠিক এতটুকু জায়গা দিয়ে আপনাদেরকে বারবার নিড়ানি দেওয়া লাগে। এতে কামলা খরচ বেশি হয়, এমনকি কন্টিনিউয়াসলি সেচ দিতেই থাকতে হয়। তো মালচিং এর তলে থাকলে হবে কি, যেটা জানেন আপনারা যে সেচ ব্যবস্থা কম লাগবে, প্লাস ঘাসও কিন্তু হবে না, শুধু ড্রেন দিয়ে একটু পুড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে মালচিং এর সুবিধা। তো কৃষক কিন্তু তিনি এই বুদ্ধি টা নিয়ে আসছে। তবে আমি যেটুকু মনে করি যে এই মালচিং দিয়ে না করিয়ে যদি এর চেয়ে বেশি মাইক্রনের মালচিং দেওয়া হতো তাহলে কিন্তু আরো বেটার এখানে কিন্তু রেজাল্ট আসতো। কিন্তু উনি কি করছে, উনি কিন্তু এটা Trail poject রাখছে, এটা জাস্ট Trail poject রাখছে যে এটাতে কেমন ফিডব্যাক আসে এক দুই বছর। মানে এটা প্রধান শত্রু তো সমস্যা তো হয় প্রথম বছর এবং পরের বছর, তো দ্বিতীয় বছরই কিন্তু পেয়ারার গাছ অনেক বড় হয়ে যায়, তখন কিন্তু এরকম একটা সমস্যা হয় না। তো প্রথম বছর যদি আপনার কামলা খরচ কম হয়ে যায়, মালচিং ছিঁড়ে ফেলে দিলেন আপনি প্রথম দুই বছরে, দুই বছর তো অনায়াসে টিকবে নতুন মালচিং করলে। তো দুই বছর পরে আপনি যদি মালচিংকে তুলে বা ছিঁড়ে ফেলে দেন, তখন কিন্তু ঘাসের যে দুই বছরের যে খরচাটা, এটা কিন্তু অনেক কমে যাবে। এক বিঘাতে একটা মালচিং করতে সর্বোচ্চ দশ হাজার টাকা লাগে, দশ হাজার টাকার কামলা আপনার ছয় মাসেই লাগবে, তারও বেশি চার মাসেই লাগবে এই গাছের গোড়া নিড়াতে নিড়াতে এবং স্প্রে যে পুরানো বিষ যে রয়েছে যেটা আপনি দেন জমিতে। তো সব মিলে কিন্তু মালচিং অবশ্যই লাভজনক। এখন যদি এই প্রজেক্টটা সাকসেসফুল হয় অবশ্যই আপনারা করতে পারবেন। তবে এই প্রজেক্টের আপডেট আমি নিয়মিতভাবে দিয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।